আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি একজন প্রবাসী, অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে কিছু কথা বলতে আসছি। সেটা হচ্ছে, অ্যাজ এ প্রবাসী হিসাবে আপনারা জানেন যে এই গতকালকে শনিবার বাংলাদেশের প্রধান যেই মিডিয়াগুলা, এই মিডিয়াগুলা একটা ভুয়া নিউজ ছড়িয়ে সমস্ত প্রবাসীর হৃদয়ে এক ধরনের বিভ্রান্ত ছড়িয়েছে।
সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের শ্রমিক ও ভ্রমণ ভিসা বন্ধের কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ।
এর পাশাপাশি সারা পৃথিবী একটা বিভ্রান্তর মধ্যে ছিল যে বাংলাদেশ সহ বিশ্বের নয়টা দেশের ভিসা অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে দুবাই সরকার।
তিনি জানান, যে ওয়েবসাইটে ভিসা নিষেধাজ্ঞার খবর প্রকাশিত হয়েছে সেটি আমিরাত সরকারের নয়। গত সতেরো সেপ্টেম্বর ইউএই ভিসা অনলাইন নামের একটি ওয়েবসাইটে বাংলাদেশ সহ নয় দেশের ভিসা বন্ধের খবর প্রকাশ করা হয়।
আসলে দুবাইয়ের এই যে নিউজগুলো করলো বা ভিত্তি ছাড়া এই নিউজগুলো করা হয়েছে, দুবাইয়ের কোনো নিউজ বা খালিজ টাইম বা গুরুত্বপূর্ণ সোর্স থেকে এই নিউজগুলো আসে নাই।
এরপর বিশ সেপ্টেম্বর বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের দূতাবাস জানিয়েছে এ তথ্য সঠিক নয়।
আমি মিডিয়া ভাইদেরকে বলবো বা বোনদের বলবো, আপনারা সঠিক তথ্যটা জানার পরে তারপরে নিউজ পাবলিশ করবেন। তো এই ধরনের নিউজ পাবলিশ করে এমনিতেই যত বাংলাদেশি ভাই বোনেরা দুবাইতে আছেন সবাই একটা বিভ্রান্তের মধ্যে আছেন যে দুবাইয়ের ভিসা অনেক দিন যাবৎ বন্ধ আছে। এর পাশাপাশি বিশেষ করে ট্রান্সফার যে ভিসাটা, এই ভিসাটা যদি চালু না হয় প্রতিদিন কয়েক হাজার প্রবাসী অবৈধভাবে জীবনযাপন করতে হবে বা অবৈধ থাকতে হবে। তো একে তো আমাদের কূটনৈতিক যেই তৎপরতা, এইটার থেকে নিকৃষ্ট আর কোনো কিছু হতে পারে না। আপনারা ডিপ্লোম্যাটিকভাবে দুবাইয়ের যারা আছে তাদের সঙ্গে বসবেন, আলোচনা করবেন, এটা তো করছেনই না। এর পাশাপাশি এই মিডিয়াগুলা বিভিন্ন ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধেও কোনো অ্যাকশানে আপনারা যান না। তো মিডিয়া ভাইদের বলবো, বোনদের বলবো, এই বিভ্রান্তমূলক নিউজগুলো আপনারা পাবলিশ করবেন না। আমি একজন প্রবাসী, আমি অনেক দুঃখ ভরা হৃদয় নিয়ে বলতে চাই, প্রবাসীরা ভঙ্গুর বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে বা একটা সমাজ বা একটা দেশ হিসেবে গড়ে তুলতে প্রবাসীদের যেই প্রবাসীদের যেই ত্যাগ, এই ত্যাগটা তারা কিন্তু সবসময় পালন করে আসছে। বিশ্বের প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ প্রবাসী আছে। একটা জরিপে দেখা গেছে এই এক একজন প্রবাসীর মাথার উপরে আরও পাঁচজন তার পরিবারের সংখ্যা। তো পাঁচজন পরিবারের সদস্য সংখ্যা আর প্রবাসী একজন, মোট ছয়জন। এই ছয়জন যদি আমরা গুণ করি এক কোটি পঁচাত্তর লক্ষ দিয়ে, আপনারা সংখ্যাটা নিজেরাই ক্যালকুলেট করে নেবেন। তো আমি যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। প্রথমবারের মতো প্রবাসীরা ভোট দেওয়ার জন্য যেই দাবিগুলো ছিল সেই দাবিগুলো আপনারা মেনে নিতে চাচ্ছেন বা সেই দাবিগুলোর প্রেক্ষিতে আপনারা এই প্রথমবারের মতো প্রবাসীদের ভোটের আওতায় এনেছেন। তো আমি যারাই সরকারে আছেন বা অন্তর্বর্তীকালীন সরকার আছেন বা যারা সরকারে আসবেন বা যারা ভোটে দাঁড়াবেন, সে যে কোনো রাজনৈতিক দল হতে পারেন, আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যদি প্রবাসীদের প্রতি সদয় হন, আপনারা ক্যালকুলেটরটা নিয়ে ক্যালকুলেট করেন, আপনারা দেখবেন প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় আট কোটি প্রবাসীর ভোট আছে। এই আট কোটি প্রবাসীর যেই ফ্যামিলি সহ যেই ভোটটা যদি যে কোনো গভর্নমেন্টকে দেয়, তারা কিন্তু সরকার গঠন করবে বলে আমরা মনে করি। তো আমি সকল প্রবাসী ভাই বোনদের বলবো, আমরা যেই সব জায়গা আমাদের যেই ন্যায্য অধিকারগুলো থেকে বঞ্চিত থাকি, আপনাদেরকে বলবো এই this is the first time আমাদের একটা অপরচুনিটি এসছে যে আমরা ভোটের আওতায় যাব। আমাদের এই সুযোগটাকে সুন্দরভাবে কাজে লাগাতে হবে। আমরা সেই মানুষটাকে চিনব বা সেই সরকারকে চিনব যারা প্রবাসী বান্ধব বা প্রবাসীদের সম্মান করবে, প্রবাসীদের নিয়ে কাজ করবে, প্রবাসীদেরকে ভালোবাসবে, তাদেরকে আমরা চুজ করব। আপনারা যারা আছেন এই সুযোগটা হাতছাড়া করবেন না। তো আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের এয়ারপোর্টে সবসময় লাঞ্ছনা, বঞ্চনা, মার বা তাদেরকে অপমানিত করা, এইটা কিন্তু অহরহ ঘটছে। এর পাশাপাশি আমাদের প্রবাসীরা তাদের পরিবারের জন্য যত জিনিসপত্র নিয়ে যায়, সেই জিনিসপত্রগুলো কেটে হিঁচড়ে তাদের লাগেজ ভেঙে চুরি করে এয়ারপোর্টে কর্মরত যারা যে কুত্তার বাচ্চাগুলো আছে, সেই কুত্তার বাচ্চাগুলা সেগুলোকে চুরি করছে, প্রবাসীদের গায়ে হাত তুলছে।
চলাচল কর্তৃপক্ষ। বুধবার রাতে এক বিবৃতিতে বেবিচক জানায়, সাম্প্রতিক সময় কিছু ইলেকট্রনিক ও সামাজিক মাধ্যমে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সংঘটিত একটি ঘটনা বিভ্রান্তিকরভাবে অসম্পূর্ণ তথ্যের মাধ্যমে প্রচার করা হয়েছে।
আমি এই কুত্তার বাচ্চাদেরকে বলি যে এই প্রবাসীরা কিন্তু বাংলাদেশের নাগরিক, তারা কিন্তু বাংলাদেশের অক্সিজেন, তারা বাংলাদেশে বেড়াতে যায় না। আপনারা চিন্তা করেন যে প্রবাসী ছুটিতে গেলে তারা বেড়াতে গেছে। আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের প্রতিটা কণা, বাংলাদেশের প্রতিটা অক্সিজেন আমাদের অক্সিজেন। সো আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের সন্তান। আমরা বাংলাদেশে আসলে আমাদের সঙ্গে যেই আচরণটা করা হয় এটা খুবই দুঃখজনক। আপনারা যদি ফার্দার এরকম করেন, আপনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিতে বাধ্য হব, আমরা এয়ারপোর্ট ঘেরাও করতে বাধ্য হব। তো আপনাদেরকে অনুরোধ করব, প্রবাসীদেরকে সম্মান করুন, তাদেরকে তাদের যেই ন্যায্য অধিকারগুলো আছে সেগুলো দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকেন।
একজন প্রবাসী কতটা অসহায়, পরিবারের সদস্যদের কথা রাখতে মোবাইল ফোন কিনেছেন।
ধন্যবাদ সবাই।